এক বর্ডার গাভাস্কার ট্রফিতেই যেন টালমাটাল ভারতীয় cricket. এক দশক পর অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজ হারের ক্ষতই নয়, প্রশ্ন উঠেছে ক্রিকেটারদের নিবেদন নিয়েও। ফলাফল বড়সড় পরিবর্তন আসতে যাচ্ছে ক্রিকেটারদের বেতন কাঠামো আর নানা ইস্যুতে, যার শুরুটা হচ্ছে বেতন দিয়ে। Board of Control for Cricket in India দীর্ঘদিন ধরে ক্রিকেটারদের আর্থিক সুবিধা দিয়ে আসছে। তবে এবার পারফরমেন্সের ভিত্তিতে বেতন নির্ধারণ করার পরিকল্পনা তাদের, যার বাইরে থাকবে না রোহিত, বিরাট, জাদেজার মতন সিনিয়র ক্রিকেটাররাও। খারাপ পারফরমেন্সে বেতনে কোপ পড়বে তাদেরও। ভারতীয় গণমাধ্যমের দাবি, অস্ট্রেলিয়া সিরিজ শেষে অধিনায়ক, কোচ আর প্রধান নির্বাচক অজিত আগারকারের সঙ্গে জরুরি এক সভাতে বসেছিলেন BCCI এর ঊর্ধ্বতন কর্তারা। বোর্ড চাইছে কর্পোরেট সংস্থার মতো variable pay পদ্ধতি চালু করতে। এতে পারফরমেন্স ভালো না হলে বেতনের নির্দিষ্ট একটা অংশ কাটা যাবে। অন্যদিকে ভালো পারফরমেন্সে দেয়া হবে বাড়তি বোনাস। BCCI কর্তাদের বিশ্বাস, এতে ক্রিকেটাররা আরও বেশি দায়িত্ব নিয়ে খেলবেন। বৈঠকে ক্রিকেটারদের টেস্ট খেলার প্রতি অনীহা নিয়েও আলোচনা হয়েছে, যে কারণে বাড়তে পারে আভিজাত্যের ফরম্যাটের ক্রিকেটারদের ইনসেন্টিভ। 2022-23 সালের নিয়ম অনুযায়ী 50% বেশি টেস্ট ম্যাচ খেললে তাদের 30 লাখ রুপি অতিরিক্ত দেওয়া হতো। এর ফলে প্রতি ম্যাচের জন্য 45 লাখের পরিবর্তে 75 লাখ রুপি দেয়া হয়। তবে এবার বাড়তে পারে সেই সংখ্যা। বিধিনিষেধ আসতে যাচ্ছে বিদেশ সফরে স্ত্রীকে সঙ্গে নেয়ার ব্যাপারেও। কোনো ক্রিকেটারের পরিবার বিদেশ গেলেও একটা নির্দিষ্ট সময়ের বেশি থাকতে পারবেন না দলের সঙ্গে। মূলত নিয়ম শৃঙ্খলা বজায় রাখতেই এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে BCCI. সংস্থাটির বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমের দাবি, বোর্ডের পরবর্তী সভাতে আনুষ্ঠানিকভাবে জানানো হবে এই সিদ্ধান্তগুলো, যেখানে নির্ধারণ হতে পারে টেস্টের অধিনায়ক হিসেবে রোহিত শর্মার ভাগ্য। মাহবুব রিমন, সময় সংবাদ।